বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গ্যাস উদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ একজন বড় স্কলার বাংলাদেশে তার হচ্ছে শেখ আহমদুল্লাহ আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ খুব সুন্দর কথা বলে ধীর স্থিরভাবে তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাহ চল্লিশ বৎসর বয়সে দান করেছে কত বললাম চল্লিশ বৎসর যারা মনে করেন আমি ফিতনাবাজ ফিতনাবাজ আমি আমি ফিতনা করি আপনি দেখুন একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে গিয়াস উদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে ও হারাম করে নিজেই জানে না সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে কি বলছে আল্লাহ নবী জন্ম থেকে নবী আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে আপনারা বসে আছেন আমাদিকে আগে সৃষ্টি করা না রুহটাকে বৎসর আগে আল্লাহ রুহ কে আগে সৃষ্টি করেছেন জোরে বলুন না সুহান তো রুহকে যখন সৃষ্টি করেছেন রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন আর নবীজি জন্ম জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে ঠিক কি না কথা বলে আল্লাহ জানেন পাইগাম্বার হবে এবং তিনার বংশধররা পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলেরা ইনি একজন মহামানব হবে এটা তারা অনুভব করেছিল আল্লাহ নবৌয়া দিলেন যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন তাহলে কোরআনটা নবৌয়াত পড়ার পাওয়ার পরে কেন অবতীর্ণ হল এই পাগলাকে বুঝাবে আসল কথা তা ল কি বুঝলেন গাঁজা একটু বেশি খেলে যা হয় আমি বললি খারাপ বলবি কিন্তু আপনি শরীয়সটাকে শরীয়স ভাবেননি আপনি নিজের মতো করে নিতে চাইছেন মন চায় জিন্দগি মন চায় নাম ইসলাম নয় চাই জিন্দগির নাম ইসলাম ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম আপনার নামাজ রোজা উঠা বসা খাওয়া দাওয়া আখলাক ব্যবহার চরিত্র সবটার নাম ইসলাম আর এই ভণ্ডরা জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে কার সঙ্গে কবে বসবে বলছে বাংলাদেশ থেকে গিয়াস উদ্দিন তাহারি আর আলাউদ্দিন জিহাদি আনবে আমি ওই মাল কটাতে হবে না তোদের যে শুয়ে আছে বেরেলিতে এহমাদ রাজা বেরেলবিকে তুলে লিয়াই কবর থেকে তবে শকতের বেটাকে জব্দ করতে পারবি তাও পারবি নি কি সন্দেহ আছে তা না হলে পারবি না কবর পুজোটা ছাড়ো কবরে সিজদা ছাড়ো যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান আমাকে গালি দেবার আগে সকালবেলায় গিয়ে কোরআনের আয়েতটা পড়বেন আর ওই ভণ্ড তাহিরিকে তাকে বলো কোরআন হাবিসের স্টাডি করো স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই শুধুমাত্র গান করে শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে এই হারাম খোর্রা কোরআন হাদিসের জ্ঞান নেই আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেম আর গালি গোলস দেয় হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরীকে তাহিরিকে এমন জায়গায় ঠুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ বড় কষ্ট লাগে আপনি বুঝছেন না কোরান সতরো পারা কত পারা বললাম সতরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু যাদের বাড়িতে মানে কোরান আছে খুলবেন অনুরোধ করে বলে যাচ্ছি ইয়া আই নাসু সুজুরিবামা তালুন ফাস্তামি উলাহ ইন্নাল্লা দিন আতাদ উনা মিন্দু নিল্লা হিলাইয়াক লুকু দোবা বাউওয়ালা বিস্তামা উলা হে পৃথিবীর মানুষ তোমরা যাদের কাছে ভালো চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী জোরে বলুন শুভান আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায় এখানে পাওয়া যায় আল্লাহর কসম করে বলছি হাজিরাতে উমরে ফারুক র্দি আল্লাহ তালা আনহুর থেকে বড় অলি পৃথিবী তার কেউ হতে পারবে কথা বলেন তিনার মাজার নাই আবু বাক্কার সিদ্দিক র্দি আল্লাহ আনহু তিনার থেকে বড় অলি পৃথিবী তার কেউ হতে পারবে না তিনার কোনো মাজার নেই চলুন জলিল কাদার সাহাবি যারা হজ করতে গেছেন যারা যাবেন গিয়ে একটা জিনিস দেখে আসবে ওইখানে যে পাহাড় আছে কবর লোহার দিয়ে সত্যটা ঘেরা আছে যারা উমরা করতে যাবেন হজ করতে যাবেন দেখে আসবেন এটা কিতাবের মধ্যে পড়েছি সেইখানে এমন একজন সাহাবি শুয়ে আছেন যিনি হচ্ছেন নবিয়ে আকরম সাল্লাহ আলি আসাল্লামের চাচা যান তিনি হচ্ছেন আমির হামজা রাদি আল্লাহ তালান যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা আল্লাহ তিনাকেও ইমান দান করেছিলেন সেরকম সাহাবি শুয়ে আছেন আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা মদিনায় অলি নেই